জিটা ইস্তেগফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেগফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেগফারকে আকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেগফার কখনো ছাড়বে না সব তার মধ্যে ইস্তেগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন परेशानी থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার परेशानी থেকে মুক্তি পথ আল্লাহ তাআলা

তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তম ফিরো রব্বকুম ইন্না হু কান গফা র ইউর সিলিস মা আলাইকুম্ভি ধরো র ওয়ুম দিদুকুমালিউ অবানীন ও আল্লাকুম আন্হা তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা স্তেক ফার কাছে স্তেক করতে থাকো করতে থাকো রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে এস্তেগ ফার ধরো কি হবে ইন্নাহু কানা গাফফার যদি ইস্তেগফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদরার যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ওয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়া তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজআল লাকুম জান্নাহ জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার কিসের মাধ্যমে ভাই ইস্তেকফার আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেকফার করতে থাকে আস্তাকফিরুল্লাহ হওয়া আতুব ইলেই আস্তাকফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আপনি বসে আছেন নিরিবিলি এখন আর নিরিবিলি বলতে সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আস্তাফল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গণতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা টিপিতে পরিপূর্ণ আল্লাহর কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এসেছেন করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের এসতেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেক করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলো